আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার হচ্ছে মোবাইলে গ্রিন লাইন ইস্যু, আমি ঠিক করতে চলে আসছি ইস্টার্ন প্লাজার আইফিক্স ফাস্টের সার্ভিসিং সেন্টারে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা। আমার এই গ্রিন লাইনের ইস্যুটা নিয়ে আমি কাজ করব। আমার সাথে আমি পেয়ে গেছি রনি ভাইকে। রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি এই যে এরকম একটা ঝামেলা ফেস করতেছি যে গ্রিন লাইন পড়ছে, এইটারে কি করা যায়, সলিউশন কি ভাই?
আচ্ছা, গ্রিন লাইন ইস্যু এখন স্যামসাং আর আইফোনে সবচেয়ে বেশি পড়ে। এটা হচ্ছে আপনার কোম্পানি ফ্যাক্টর আমরা বলি একটা সমস্যা, হিটিং ইস্যু থেকে হতে পারে, আপডেট ইস্যু থেকে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমরা এটা এখনো পর্যন্ত সমাধান আসে নাই। এটা সমাধান হচ্ছে একটাই, ডিসপ্লে চেঞ্জ করা। হ্যাঁ, তো মার্কেটে কিছু প্রোডাক্ট পাওয়া যায়, যে প্রোডাক্টগুলো আপনি ইউজ করলে আমাদের কাছে আছে ওই প্রোডাক্টগুলো, ওগুলো ইউজ করলে সেকেন্ড টাইম আর গ্রিন লাইন ইস্যু পড়ে না আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আমরা কাস্টমারকে ইনশিওর করে থাকি যে আপনি ওই প্রোডাক্টটা ইউজ করলে আর ইস্যু করবেন না।
আমাকে এখন কি সলিউশন দিবেন সেটা বলেন। আমার তো ওই যে পড়ে গেছে গ্রিন লাইন, আমার
বুঝতে পারছি। এখন এটা সলিউশন হচ্ছে আপনাকে এটা ডিসপ্লে চেঞ্জ করে নিতে হবে।
আমার ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ করে নিতে হবে।
তো এখন অনেক জায়গায় গেলে ডিসপ্লের তো অনেক দাম চায় ভাই, আপনার এখানে আসলে কি সুবিধাটা পাবো, বা আমার ভিডিও দেখে যদি কোনো ভাই বন্ধু বোনেরা আসে তাহলে তারা কি সুবিধা পাবে?
আচ্ছা, এই সুবিধাটা হচ্ছে আমরা যেহেতু একটা কোম্পানির আন্ডারে জব করি, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে হচ্ছে একটা মেম্বার, ফার্স্ট টাইম যদি কাজ করেন একটা মেম্বারশিপ আইডি দেওয়া হবে।
জি, আচ্ছা
ওই মেম্বারশিপ আইডিতে পরবর্তীতে আপনি যে কোনো কাজের জন্য আসলে টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টটা পাবেন।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছিলাম, আপনার পিছনে ব্যাকশেলটাও নষ্ট হয়ে গেছে, এই যে দেখেন।
জি একদম, এই যে আমার এটা প্রবলেম তৈরি করছে
হ্যাঁ, ব্যাকশেলটা চেঞ্জ করে নিলে সবচেয়ে ভালো হবে, তাহলে লুকিংটা একদম নিউ মোবাইল যেরকম ওই রকমই থাকবে আর কি।
ওইরকমই।
হ্যাঁ,
আচ্ছা, কত দ্রুত কাজটা করে দেওয়া সম্ভব?
যদি বলি আপনার চেকিং সহ আমরা হচ্ছে ডিসপ্লেটা যখন আমরা কাস্টমারকে প্রোভাইড করি তখন হচ্ছে আমরা ডিসপ্লেটা লাগাই কাস্টমারকে ইউজ করতে দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ইউজ করে হচ্ছে উনি যখন বলে যে ঠিক আছে ভালো, আপনি এখন ফিটিং করেন, তখন হচ্ছে আমরা ফাইনালি ফিটিংটা করি।
আচ্ছা, হুম হুম,
ওইটার ক্ষেত্রে হচ্ছে আমাদের সর্বোচ্চ বলতে গেলে ভালো মতো করলে বিশ থেকে আধা ঘন্টা সময় লাগে, এর বেশি লাগে না।
আচ্ছা, আমার এই দুইটা মিলে কত টাকা কস্টিং আসতে পারে ভাই?
এখন এটা ডিসপ্লে বিভিন্ন প্রকার ভেদ আছে।
হুম হুম,
আপনার সেট খোলা যেটা অরিজিনাল ডিসপ্লে পড়ি, মার্কেটের ওলেড আছে, কাস্টমার কেয়ার আছে, আইপিএস আছে।
জি, হ্যাঁ,
এখন আমরা হচ্ছে কাস্টমারকে সবগুলোকেই দেখাই যে কাস্টমার দেখে যেটা নিতে চায় যে ভাইয়া আমি ওলেডটা নিব মার্কেটের বা ফার্স্ট কপি নিব বা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা নিব, তো কাস্টমার যেটাই নিতে চায় সেটা তো আমি আগেই বললাম যে আমরা কাস্টমারকে ওইটা কানেকশন দিয়ে দেখাই।
আচ্ছা, হ্যাঁ, জি জি, হ্যাঁ, হুম, ওকে,
দেখানোর পরে কাস্টমার যদি ভালো মনে করে যে আমি ওলেডটা ভালো লাগছে আমার কাছে, তাহলে আপনি আমাকে ওলেডটা দেন, তখন আমরা ওইটাই দিই আর কি।
জি জি, আচ্ছা। তো সেই ক্ষেত্রে মনে করেন যে দূর থেকে অনেক ভাইয়েরা আসে, তো আপনার এখানে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আচ্ছা, দূর থেকে যারা ঢাকার বাইরে থেকে আসে তারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাজটা করাতে পারে। এই যে আমার হাতে একটা ওয়ান প্লাস এইটি দেখতে পাচ্ছেন।
এই যে এটা, হ্যাঁ, কুরিয়ারে আসছিল।
হ্যাঁ, এটা হচ্ছে আমার কুরিয়ারে আসছিল। হ্যাঁ, আজকে হাতে পেলাম আমি, আজকে হাতে পেয়েছে, আমার সর্বোচ্চ কাজ করতে আধা ঘন্টা সময় লাগছে।
আচ্ছা। হুম হুম।
তো এই কুরিয়ারে যে সেটগুলো আমাদের কাছে আসে ওইটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজেদের দায়িত্বে হয়ে যায়।
জি। আচ্ছা।
আমরা হচ্ছে একটা ডিসপ্লে আইনা আমরা নিজেরাই চেকিং করি, তারপর আমরা কিছুক্ষণ এটা ইউজ করে দেখি, তারপর হচ্ছে আমরা কাস্টমারকে ভিডিও কলে বা অডিও কলে যেটাই বলেন ওইটা কথা বলে হচ্ছে আমরা এটা কনফার্ম করি যে আপনার কাজটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়েছে, যদি আপনি এখন ডেলিভারি নিতে চান আপনি ডেলিভারি নিতে পারেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো আমাদের কাছে যদি এরকম সময় আসে যে আজকে আসলে আজকে আমরা হচ্ছে কাজটা করে আবার রিটার্ন ব্যাক করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
এতে দেখা যায় যে কি কাস্টমার দূর থেকে যখন আসে তখন হচ্ছে কাস্টমারের আর ওই যাতায়াত ভাড়াটা ওইটা আর পোহাতে হয় না আর কি।
বেঁচে যায়।
হ্যাঁ, বেঁচে যায় একমাত্র কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আর কি।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে একজন কাস্টমার যদি কুরিয়ারে পাঠায় ভাই, তা আস্থা অনাস্থার একটা ব্যাপার থাকে যে আমি মোবাইলটা কুরিয়ারে পাঠাইলাম, সেই ক্ষেত্রে কতটুকু আস্থা পাবো? তো আপনাদের কোম্পানি তো আসলে একটা বড় মাপের কোম্পানি, কতগুলো শোরুম আছে আপনাদের সার্ভিসিং সেন্টার আছে?
আমাদের টোটাল আঠারোটা শোরুম আছে, দুইটা ল্যাব আছে।
আঠারোটা শোরুম, দুইটা ল্যাব।
জি।
আচ্ছা, তো আঠারোটা শোরুমের মধ্যে ইস্টার্ন প্লাজায় কয়টা শোরুম আছে আর, আর অন্য কোথাও শোরুম আছে?
আচ্ছা, ইস্টার্ন প্লাজা শুধুমাত্র একটাই আউটলেট আছে, পাঁচ বাই পাঁচ বাই সতেরো, এটা পাঁচ বাই সতেরো শুধু একটাই আউটলেট আছে, আর বাকিগুলো হচ্ছে আপনার মোতালা প্লাজায়।
আচ্ছা, পাঁচশো সতেরো, পাঁচ বাই সতেরো, মোতালেব প্লাজায়।
জি।
আচ্ছা, তা এইখানে গ্রিন লাইন ইস্যু ছাড়া, আমি তো গ্রিন লাইন ইস্যু আর কি কি সার্ভিসিং করে থাকেন আপনারা?
শেষ। এখানে সব রকম আপনি আইওএসও বলেন, তারপরে অ্যান্ড্রয়েড বলেন, সবগুলোই সার্ভিস করা হয়।
সবগুলার সার্ভিসিং।
সব ফোনে সার্ভিসে পাবেন। এখানে আপনার কিছু কিছু ডিসপ্লে দেখা যায় যে আপনার হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, বিশেষ করে আইফোন আর হচ্ছে আপনার স্যামসাং ফোনগুলোতে, যেগুলো আমরা ফ্ল্যাগশিপ ফোন বলি, ওইগুলোর ক্ষেত্রে যে প্রবলেমগুলো হয় আমরা ওগুলো দেখা যায় যে এখন আমাদের অত্যাধুনিক মেশিন আসছে, আমরা র্যাবনের সাহায্যে কাজগুলো করে থাকি, ঠিক আছে।
জি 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 হ্যাঁ, জি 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 জি।
তো ইনশাল্লাহ ওই কাজগুলো আমাদের কাছে হয়, আমাদের কাছে আসলে ফেরত যায় না, খুব কম মাত্রায় ফেরত যায়।
আচ্ছা। হুম হুম।
এই যে ইলেকট্রিক জিনিস হিসাবে দু একটা ডিফেক্ট ওইদিক সেদিক হতেই পারে, বাট এমনিতে আমাদের কাছ থেকে ফেরত যায় না।
আচ্ছা আচ্ছা, ফেরত যায় না।
জি
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, দেখতেই পাচ্ছেন ইস্টার্ন প্লাজা। এটা হচ্ছে পাঁচ বাই সতেরো, মানে পাঁচতলায় আসবেন। পাঁচতলায় আসলে আপনারা কিন্তু এই আইফিক্স ফাস্টের সার্ভিসিং সেন্টারে আসতে পারবেন। আপনার সমস্ত প্রবলেম, মোবাইলের সমস্ত প্রবলেম এখান থেকে কিন্তু আপনারা সলিউশন করে নিতে পারবেন। তো রনি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা নিশ্চিন্তে আইফিক্সে আসতে পারেন, আস্থা রাখতে পারেন, আমাদের আমাদের সাথে থাকতে পারেন। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যে আপনার যে হাতের যে গুরুত্বপূর্ণ ফোনটা, আজকাল আমরা একটা জিনিস খেয়াল করে থাকি, আমাদের মানে যে বলতে চাই যে আমি একবেলা ভাত না খেয়ে থাকতে পারি কিন্তু আমার ফোন ছাড়া আমি থাকতে পারি না।
জি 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 জি
তো সেই শখের ফোনটা আপনি কেন আমাদের কাছে দিবেন?
জি
অবশ্যই আমাদের প্রতি এরকম আস্থা আছে, বিশ্বাস আছে বিধায় আপনি আমাদেরকে আপনার ফোনটা দিবেন ঠিক করতে।
হুম।
তো আমরা ওইরকমভাবে চেষ্টা করি কাস্টমার আসলে যেটুকু স্যাটিসফ্যাকশনের দরকার আমরা ওইরকমভাবেই কাজ করার চেষ্টা করি আর কি।
তো দর্শক বন্ধুরা, আপনারা যারা দেখলেন তারা মানে চেষ্টা করবেন যে আইফিক্স ফাস্টে আপনার মোবাইলের সার্ভিসিংটি করানোর জন্য, কারণ এখান থেকে আপনি আস্থার সাথে কাজ করাতে পারবেন এবং সর্বনিম্ন প্রাইজে কাজ করাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রনি ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ এবং আমাদের সব দর্শকদেরকেও ধন্যবাদ।